ইন্ডিয়ান জামদানি শাড়ি থাকছে। এগুলি হচ্ছে পাওয়ারলুম থাকছে, পেখম পেক মেশিনে থাকছে এবং উইদাউট ব্লাউজ পিস প্রাইস আছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমাকে ঠিকঠাক মতো ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, তারপরে কিন্তু আমি লাইভ শুরু করে দিব এবং সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আপু। আজকে শাড়ি কালার একটা চেতে একটা সুন্দর, একদম হচ্ছে পিকক কালারের মধ্যে বেশ কয়েকটা কম্বিনেশন থাকবে, কন্ট্রাস্ট থাকবে, অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে। ওকে, সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউস ফ্যামিলি। অলরেডি সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। সো যেটা হচ্ছে যে আমাদের কিন্তু খুব শিগগিরই হচ্ছে আউটলেট ওপেন হতে যাচ্ছে। তো সেটা কিন্তু ছোট্ট একটা আউটলেটের যে কাজ চলছে সেটা একটা ছোট্ট একটা ভিডিও আমি আকারে তোমাদেরকে শেয়ার করেছি। অ্যাকচুয়ালি যেটা হয় যে একটা স্বপ্ন পূরণের জায়গা, তো একটা একটা করে ধাপ এগিয়ে এগিয়ে ছোট ছোট ধাপ এগিয়ে এগিয়ে যাচ্ছি। সো আমি যাচ্ছি তোমাদের সাথে নিয়ে, যেহেতু এই পর্যন্ত পথ এগিয়েছি, সো সেক্ষেত্রে আমি চাচ্ছি সব কিছু হচ্ছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। So all clear, thank you so much, thank you so much. So সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আজকে থাকবে খুবই সুন্দর সুন্দর জামদানি এবং আজকে কিন্তু বেশ খানিকটা কোয়ান্টিটি আছে, মানে প্রত্যেকটা শাড়িতে মোটামুটি 12-13 কপি করে আছে। এছাড়াও সবগুলি শাড়িতে কম বেশি কপি আছে। সো আশা করি আজকে আরও কারো মন খারাপ হবে না, সবাই নিয়ে নিতে পারবে। ওকে, সো আমি শুরু করে দিই, আস্তে আস্তে সবাই জয়েন করতে থাকুক। সো যেহেতু হচ্ছে আজকে কি থার্সডে, আজকে রাত্রে অবশ্যই অবশ্যই একটা লাইভ করার ইচ্ছা আছে আপু। সো যেটাই হোক না কেন আমি দেখিয়ে দেবো। বাট এখন যেটা হচ্ছে জামদানি শাড়ি লাইভ হচ্ছে। জামদানি শাড়ি অনেকেই বলো আপু একটু রাত্রে লাইভ করো তাহলে সুবিধা হয় আপু, জামদানি শাড়িকে সঙ্গে সঙ্গে ভাঁজ করে ফেলতে হয়। সো আমার যে মডারেটর বা অ্যাডমিনরা আছে তারা কিন্তু আসলে রাত্রে থাকা পসিবল হয় না, এই জন্য আমাকে দুপুরে করে ফেলতে হয় যাতে আমি শাড়িটা দেখানোর সঙ্গে সঙ্গে ওটার সঙ্গে সঙ্গে ভাঁজ করে ফেলতে পারে। ওকে, শাড়ি ওয়াশ করা যায় আপু, এটা কাটা করতে হবে। একদমই পিওর জামদানি যে যে কাজ করতে হয় আপু সেম সেম কাজ করতে হবে, এটা কাটা করতে হবে। এটা কিন্তু হাতে ওয়াশ করা যাবে না, একদম জামদানি হাফ সিল্কের উপর পাবো। এবং আজকে যে শাড়িগুলি থাকবে আপু, এই শাড়িগুলি আমি আগে কখনোই দেখানি। সবগুলি শাড়ি কিন্তু কন্ট্রাস্টে থাকবে, সবগুলি শাড়ি একদমই এরকম কন্ট্রাস্ট থাকবে। পাড়ের কালার একটা থাকবে, বডির কালার একটা থাকবে এবং আঁচলের কালার পাড়ের সাথে ম্যাচিং থাকবে। সো একদমই সবগুলি শাড়ি এরকম কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমে যেটা আমি পরে আছি দেখতেই পাচ্ছি খুব সুন্দর একটা শাড়ি। প্রথমে যে শাড়িটা পরে আছে এটা কোড নাম্বার হচ্ছে 1। খুবই সুন্দর একটা পিকক কালারের সাথে একদম ময়ূরকণ্ঠী কালার, খুব সুন্দর করে গ্লেজ দিচ্ছে। পুরো শাড়িটার মধ্যে যেটা থাকবে হচ্ছে একদম পিকক কালারের মধ্যে একটুখানি গ্রিনিশ পিকক কালার দিয়ে হচ্ছে এটা ডিজাইনটা করা আছে। ভেতরে সুন্দর করে মিনাকারি করা আছে। একদমই পাটটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা জামদানির অসাধারণ সুন্দর একটা উইভিং এর মতন করা আছে এবং তার সাথে মিনাকারি করা আছে। তার সাথে পেয়ে যাবো এ হচ্ছে আঁচলটা।
সো এই হচ্ছে আঁচলটা। আমাকে একটা পিকক লাগছে। সো আচ্ছা, শুরু করে দিলাম। হ্যাঁ, আমি শুরু করে দিলাম। Code number 1। So যেটা আমি পরে আছি সেটা দিয়ে শুরু করছি। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। খুবই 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 সুন্দর, ডিজাইনটা অসাধারণ সুন্দর, দেখতেই পাচ্ছেন পরে আছে কত সুন্দর লাগছে। এটা একটা অরিজিনাল জামদানি ছাড়া কিছুই মনে হচ্ছে না, এত সুন্দর শাড়িগুলি। এই শাড়িগুলি কিন্তু A to Z all over বডিতে কিন্তু একই রকম কাজ থাকে, শুধুমাত্র যেই জায়গাটা আমরা গুজবো শুধু এতটুকু কাজ কিন্তু বাকি থাকে, বাকিটা কিন্তু অল ওভার একই রকম কাজ থাকে, মানে কোথাও কোনো কম কোথাও কোনো বেশি হবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে 3500 টাকা উইদাউট বিপি, ব্লাউজ পিস কিন্তু থাকছে না। এই শাড়িগুলিতে কিন্তু ব্লাউজ পিস থাকবে না। Share done, wow, yes, thank you so much দিদি। এই জামদানি শাড়ি পরলে ফুলে থাকবে না আপু। আমি যেটা হয়েছে কি, একদমই একদমই নতুন শাড়িটা পরেছি, সো নতুন শাড়ি পরার পরে আপু একটুখানি ম্যানেজ করতে একটু টাইম লাগে, কিন্তু সেকেন্ড বার পরলেই আর কোনো সমস্যা হয় না। আর এক মানে সেকেন্ড বার না, প্রথমবারে এক 10-15 মিনিট মাত্রই পরেছি তো দ্যাটস এরকম মনে হচ্ছে। আর আমি যে শাড়িটা ধরেছি এটা তো 4টা প্লটেও ধরেছি, সিঙ্গেল প্লট করলে আর আরও এতটা হ্যাভি লাগে না। সো খুবই সুন্দর শাড়িগুলো, একদম অরিজিনাল জামদানি যেরকম ফ্লেভার দেয় সেম ফ্লেভার দেবে। কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে 3500 টাকা, 3500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 2, কোড নাম্বার 2 হচ্ছে আরেকটা পিককের সাথে সুন্দর একটা কি ইয়েলো কালারের কম্বিনেশন। এটা কিন্তু ডিফারেন্ট, একদমই আমার ডিজাইন থাকছে, বাট কিন্তু এটা ইয়েলো কালারের কম্বিনেশন দিচ্ছে, কন্ট্রাস্টে ইয়েলো কালার থাকছে। Share done, thank you so much. শাড়িগুলি অনেক সুন্দর আপু, আজকে শাড়িগুলি অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে আছে, একদমই একদমই চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে। পুরোটা শাড়ির মধ্যে কিন্তু আমরা এরকম সুন্দর ডিজাইন পাচ্ছি। সি পিকক কালারে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছে এবং তার মধ্যে কিন্তু একটা খুব সুন্দর লাইট একটা পিকক কালার দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। তার সাথে মিনাকারি করা আছে, পাটটাও কিন্তু খুবই gorgeous একটা পাট দেওয়া আছে, পাড়ের মধ্যে মিনাকারি করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3। কালারটা খুবই সুন্দর, কন্ট্রাস্টটা কিন্তু অসম্ভব সুন্দর। কোড নাম্বার 3, হ্যাঁ সোর্স 2 2 সরি 2, আচ্ছা উল্টা হয়েছে মনে হয় মনা ভাঁজটা, হ্যাঁ কোড নাম্বার 2। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা 3500 টাকা, কোড নাম্বার 2। একই কালার থাকছে আপু, শুধুমাত্র কিন্তু পাড়ের কালারটা ডিফারেন্স হচ্ছে, হ্যাঁ পিকক কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 3500 টাকা। এরপর চলবো কোড নাম্বার 3। তোমাকে খুব gorgeous লাগছে ইসরাত আপু, এত সুন্দর একটা শাড়ি, তার সাথে এত সুন্দর একটা নেকলেস পরেছি। নেকলেসটার প্রাইস যে 2800 টাকা। সো একদমই ডায়মন্ড কাটের উপরে চমৎকার সুন্দর, দেখো কি গ্লেজ দিচ্ছে, পুরা গ্লেজ দিচ্ছে, পুরাটা অরিজিনাল স্টোনের উপরে আছে। খুব সুন্দর একটা জুয়েলারি পরেছে, এত সুন্দর সাজগোজ করেছে, তো ডেফিনেটলি সুন্দর লাগবে। সো এই ধরনের শাড়ি আপু যদিও 3500 টাকা, কিন্তু এই রেঞ্জের শাড়ি একটা তুমি ইজিলি পরে খুব gorgeous একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবে। দেখতেই পাচ্ছ আমি পরে আছি, এবং এটা পরে ইজিলি একটা gorgeous প্রোগ্রামে কিন্তু অ্যাটেন্ড করা যায়, একদম মানে রীতিমতন সেই সুন্দর লাগছে, সেই সুন্দর। সো কোড নাম্বার 3, ওকে, এটা ইন্ডিয়ান আপু, হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার, ইন্ডিয়ান জামদানি। হ্যাঁ আপু, এগুলি ইন্ডিয়ান জামদানি শাড়িগুলি অনেক সুন্দর আছে। কোড নাম্বার হচ্ছে 3, একদমই একদমই ডিফারেন্ট কন্ট্রাস্ট, ডিফারেন্ট কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আমার চরম লেগেছে। সো খুব সুন্দর করে হচ্ছে মিনাকারি করা আছে, ভিতরটার মধ্যে ছোট ছোট হচ্ছে মিনাকারি করা আছে, ফ্লাওয়ারগুলি খুব সুন্দর, তার সাথে পাটটা খুব gorgeous করে করা আছে, গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন খুব কম পাওয়া যায় আপু, এরকম কম্বিনেশন অ্যাকচুয়ালি আমরা চিন্তাও করি না, এত সুন্দর লাগবে দেখতে। সো এই হচ্ছে আঁচলটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। আপু যদি কেউ কন্ট্রাস্টে ব্লাউজ পরতে চাও সেক্ষেত্রে কন্ট্রাস্টেও সুন্দর লাগবে, ম্যাচিংয়ে ব্লাউজ পরলে সুন্দর লাগবে, কন্ট্রাস্টে ব্লাউজ পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 3500 টাকা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 3 লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার 4-এ। কোড নাম্বার 4 যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে এটা, ওয়াও, একদম আজকে আপু একদম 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 সেই লেভেলের সুন্দর শাড়িগুলি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, একদমই জাম কালার, এখন কিন্তু জাম উঠে যাচ্ছে না একদম বাজারে। সো সুন্দর সুন্দর হচ্ছে জাম, এবং জাম খাওয়া খুবই ভালো, সেরকম একটা সুন্দর জাম কালারের সাথে, এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রমিনেন্ট দেখা যাচ্ছে ডিজাইনটা, তার সাথে পাটটা অনেক gorgeous. এক্সক্লুসিভ যে শাড়িগুলি থাকে আপু, ন্যাচারালি এরকম যদি ভারী কাজের কোনো শাড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলির রেঞ্জ মোটামুটি 12, 15, 18 এরকম রেঞ্জের হয়, যদি দেশি হয় 12,000, 15,000, 18,000। সেখানে কিন্তু এই ধরনের যেহেতু এটা হ্যান্ডমেড না, এটা মেশিন মেড, সেই হিসেবে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 3500 টাকা। এবং খুবই সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আঁচলটা। ওয়াও, কোড নাম্বার 4। যে ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 4, প্রাইস আছে 3500 টাকা, 3500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 4, কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, খুবই gorgeous. প্রাইস আপু 3500 টাকা। আজকে রেড কালার হবে, খুব ফুললি হওয়ার কথা আপনি দেখতে হবে আপু। হাই রূপা, কেমন আছো? রহিমা আপু ভালো আছে, তুমি কেমন আছো? তুমি কালকে সাদা শাড়িটা নিছো আর জুয়েলারিটা নিছো, জাস্ট পরে একটা ছবি দিও আমাকে। Code number 5, code number 5। আমার শাড়িটা যারা কোড নাম্বার 1-এ পাবেন আপু, কোড নাম্বার 5-এ চলে যেতে হবে। সেম কন্ট্রাস্ট, শুধু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, সেম কন্ট্রাস্ট, শুধুমাত্র ডিজাইন চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই শাড়িটা। 1 না পেলে 5-এ ঝটপট চলে যেতে হবে।
সি, এই হচ্ছে আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল থাকছে, খুবই সুন্দর gorgeous একটা আঁচল পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটা পাটটা, খুব সুন্দর, দেখো পাটটা কি দারুণ দেখতে। পুরো শাড়িটার মধ্যে কিন্তু একদম অল ওভার ভরাট কাজ করা আছে এবং মিনাকারি করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার 5 হচ্ছে সেটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 5 লিখে। 1 নাম্বারটা হবে আপু রনি দত্ত মন্টি আপু, 1 নাম্বারটা হবে একটু ইনবক্স করতে হবে। আমারটা কোড নাম্বার 1 আমি যেটা পরে আছে, 1 না পেলে 5-এ যেতে হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার 5, 1-এর মতোই দেখতে, শুধু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, কন্ট্রাস্ট কিন্তু একই থাকছে। কোড নাম্বার 5 যা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 5 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 6-এ। দেখো কি বেরোছে 6-এ, ব্ল্যাকের সাথে ইয়েলো। আজকে একটা মাথা খারাপ করা লাইভ হচ্ছে আপু, এবং তার সাথে কম্বিনেশন কন্ট্রাস্টগুলি অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। সো চমৎকার সুন্দর হচ্ছে, সরি 6, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। সো আঁচলটা এরকম সুন্দর gorgeous একটা ইয়েলো কালারের মধ্যে আঁচল থাকছে। পুরো বডি কিন্তু আমরা জেড ব্ল্যাক কালারে পাচ্ছি এবং ব্ল্যাকের যে ডিজাইনটা সেটা কিন্তু এরকম থাকছে। সি ওয়াও, মিনাকারি করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে ডট করা আছে এবং তার সাথে অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কোড নাম্বার 6 যা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স দেবো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। কালারটা দেখেছো ব্ল্যাকের সাথে আপু ব্ল্যাক ব্লাউজ মানে ব্লাউজ দিয়ে পরলেও ভালো লাগবে, এটা ইয়েলো ব্লাউজ দিয়ে পরলেও ভালো লাগবে, দুইটাই খুব সুন্দর লাগবে। এবং আমি বলবো আপু এই ধরনের শাড়ির সাথে একটুখানি হাইনেক পরলে কিন্তু বেশি সুন্দর লাগে। যদি আমি হাইনেক পরতে পারি না, এর জন্য একটুখানি উঁচু নেক পরেছি, বাট হাইনেক অনেক বেশি সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 6। যা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স দেবো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 চলে গেল। Code number 7, lucky 7। So code number 7 হচ্ছে সেটা কিছুক্ষণ আগে একটা মনে হয় শাড়ি গেল এরকম না, কত নাম্বার ছিল এটা? 5, 4। কোড নাম্বার 4 না পেলে আপু কোড নাম্বার হচ্ছে কত? 7-এ যেতে হবে। 7 আর 4 কিন্তু কাছাকাছি, 7 আর 4 কিন্তু কাছাকাছি। 7 না পেলে অবশ্যই, সরি 7 না পেলে 4-এ যেতে হবে, 4 না পেলে 7-এ যেতে হবে। দুইটা কম্বিনেশন কন্ট্রাস্ট কিন্তু একই থাকছে আপু, কাছাকাছি অনেক শাড়ি থাকছে। সো জাস্ট ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। সো এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর gorgeous একটা আঁচল থাকছে। এই হচ্ছে অল ওভার বডিতে খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 7। খুব চমৎকার, খুবই চমৎকার আপু। যারা মনে করো যে আমরা এরকম শাড়ি মানে সামনে কোনো হলুদের প্রোগ্রাম বা কোনো প্রোগ্রাম আছে, আমরা একসাথে অনেকেই পরতে চাই, সেক্ষেত্রে আপু বিভিন্ন কালারে বিভিন্ন জন নিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর যদি একই রকম নিতে চাই একটু ঝটপট অর্ডার করলে আশা করি পেয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 7।
কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে 3500 টাকা। আপু আমারটা হবে, আমারটা কোড নাম্বার হচ্ছে 1। যদি 1 না পাও আপু তাহলে কোড নাম্বার 5-এ চলে যাও, কারণ 1 আর 5 হচ্ছে একই রকম দেখতে। হ্যাঁ, দাম কত আপু? 3500 টাকা। Share done, thank you so much আপু। কোড নাম্বার হচ্ছে 8, সি কোড নাম্বার 8। আমারটার মতনই আরেকটা কালার বেরিয়ে গেছে, যেটা হচ্ছে ইয়েলোর সাথে কন্ট্রাস্ট করা আছে, রাইট? একদমই একদমই দেখো পিকক কালারের সাথে ইয়েলো। রহিম আপু এগুলো এই সুতি নেই, এটা হাফ সিল্কের উপর। এখন আসলে সুতি জামদানিগুলো আর আসতেছে না, ওরা হাফ সিল্কটাই বেশি করতেছে, বাট এগুলোতে জড়ি নেই। হ্যাঁ, এগুলোতে জড়ি নেই, এটা পুরোটাই সুতার কাজ করা, এটা পুরোপুরি কন্ট্রাস্টে করা হয়েছে, একদম কন্ট্রাস্টে রাখা হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার 8 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল, অল ওভার বডিতে কিন্তু এই কালার থাকছে, পিকক কালার থাকছে। সো খুবই সুন্দর পিকক কালারের সাথে জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হচ্ছে। আপু পিউ আপু, আপু 4800 টাকার বাজেট কাঞ্চিগুলি আনবেন না, ওই কি এত জোস শাড়িগুলি অবশ্যই আসবে আপু, পিউ আপু, বাট এটা পূজার সময় আসবে, এই মুহূর্তে আর আসছে না, পূজার সময় এই শাড়িগুলো পেয়ে যাবো। ওইগুলো আমাদের অনেক আগে অর্ডার করতে হয় এবং 2-3 মাস লাগে হচ্ছে ওইটার কোয়ান্টিটি রেডি করতে। খুব সুন্দর লাগছে আপু, thank you so much Rifat আপু, thank you so much. So এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকম ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। কি সুন্দর কালারটা, যে খুব খুব সুন্দর পিকক কালারের সাথে কম্বিনেশন কন্ট্রাস্ট। আপু আজকে কিন্তু পিকক কালারের অনেকগুলি শাড়ি আছে, মোটামুটি কিন্তু আমারটার মতন দুইটার ডিজাইন দেখালাম এবং আরেকটা হচ্ছে অন্য কালারের ডিজাইন দেখাচ্ছে। সো বুঝতেই পারছো, আমার কাছে মনে হয় এটার আরেকটা কালার কম্বিনেশন থাকার কথা। সো পিকক কালার যাদের পছন্দ আপু আজকে একদম মিস হবে না পিকক কালারের জন্য। কোড নাম্বার হচ্ছে কত? Code number 8। যে ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 8 লেখা, এবং ইয়েলোটা কিন্তু খুব গ্লোয়িং একটা ইয়েলো, একদম গ্লো করে ফেলছে। ওকে, যে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much Chanda আপু। সো কোড নাম্বার 9, আরেকটা ব্ল্যাকের সাথে, আরেকটা ব্ল্যাকের সাথে হচ্ছে ইয়েলোর কম্বিনেশন। কোড নাম্বার 9 হচ্ছে সেটা অসম্ভব সুন্দর, এটা কিন্তু সেম ভাবে ইয়েলো কিন্তু গ্লো করবে। আর ব্ল্যাক আমার মনে হয় না অপছন্দের কারো জায়গা আছে। কালকে মন্দাকিনি ব্ল্যাক নিয়ে তো মারামারি, আমি শেষে পাচ্ছিলাম না, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছিল। তার সাথে হচ্ছে কোড নাম্বার 7, কোড নাম্বার হচ্ছে 4, কোড নাম্বার 8, এইগুলি নিয়ে মারামারি লাগছে। সো বুঝলাম না, সবারই হচ্ছে খুব মানে একটা কালারের উপর খুব বেশি সবার নজর পড়ে গেছে। সো মন্দাকিনী আপু আমি চেষ্টা করবো আরেকবার যদি রিস্টক করার জন্য আসার জন্য। আমার এখানে স্ট্যাকে স্ট্যাকে মন্দাকিনী এগুলি হচ্ছে এখন ডেলিভারি যাবে। সো আশা করি যারা হাতে পেয়ে যাবে তারা খুব খুশি হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে 9।
খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা। পুরোটা অল ওভার হচ্ছে ব্ল্যাক কালারের সাথে থাকছে, বডির কিন্তু ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। সি কোড নাম্বার 9 হচ্ছে সেটা, কি সুন্দর ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন থাকছে। তার মধ্যে কিন্তু মিনাকারি করা থাকছে, পাটটা তো খুবই gorgeous থাকছে, আঁচলটা খুব সুন্দর। আপু এগুলি কটন নেই, এগুলি হচ্ছে হাফ সিল্কের মধ্যেই থাকছে, বাট এগুলো জারি সুতা করা থাকছে না, হ্যাঁ জারি সুতা ছাড়া থাকছে, জরি সুতাটা ছাড়া কিন্তু এই শাড়িগুলি পেয়ে যাবে। এবং এই শাড়িগুলি প্রাইস হচ্ছে 3500 টাকা করে। এইবার কিন্তু নতুন শাড়ি আসছে কন্ট্রাস্টে, এবার যত শাড়ি দেখবে সবই কিন্তু কন্ট্রাস্টে দেখবে, এগুলো কিন্তু আমাদের কখনোই এর আগে আসেনি, একদম new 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 collection. Code number হচ্ছে 9। যা ভালো লাগছে address, code number, contact number inbox Rup Fashion হাউসের পেজে কোড নাম্বার 9 লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার 10-এ। সো 10 10-এর মতন সুন্দর হইতে হবে, আস্তে 10 10-এর মতন, তাহলে লাগলে লাইট চলে যাবে। 10 10-এর মতন সুন্দর হইতে হবে। সো এটা কিন্তু পিকক কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, বললাম না আরেকটা কম্বিনেশন থাকার কথা। সো পিকক কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, আজকে পিকক একদম ভরে যাবে, একদম ময়ূর হয়ে যাবে সবাই, সবাই একসাথে আমার ময়ূরপঙ্খী হয়ে যাবো নাকি? সেই হচ্ছে আঁচল। আপু এই কালারটা সবচেয়ে বেশি ডিমান্ড থাকে আপু। আমার প্রথম আমার মনে আছে আমি যখন এই কালারটা প্রথম জামদানি সেই লাইভ করেছিলাম প্রথম দিকে, এই কালারটা পরার পর এত অর্ডার ছিল, এরপর আমি বলেছিলাম আমাকে যখন দিবেন পিকক কালার অনেকগুলো দিবেন, এবার তারা আমাকে একদম মন ভরে পিকক কালার দিয়েছে। সেই হচ্ছে আঁচল, খুবই সুন্দর অরেঞ্জ কালারের একটা আঁচল আছে, কম্বিনেশনটা বলার কোনো অপেক্ষাই রাখে না, সেই রকম লেভেলের, সেই রকম লেভেলের কি যা সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে পুরো বুটা করা আছে বডিটার মধ্যে এবং খুব সুন্দর একটা জামদানির ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। তারপর এগুলি কিন্তু কাটিং না উইভিং দেখে বোঝার কোনো উপায় নেই, এগুলো পুরো উইভিং এর মতন। সো কেউ যদি বাইরে এটা তোমাকে ইজিলি কোনো কোনো শপে কিন্তু ধরিয়ে দিতে পারে যে অরিজিনাল জামদানি বলে। সো আপু অরিজিনাল জামদানি আর এই জামদানি চেনার একটা এখন উপায় হচ্ছে, অরিজিনাল জামদানিতে একদম অল ওভার যদি এরকম কোমর থেকে একই রকম কাজ থাকে, হ্যাঁ এক মিনিট, অল ওভার যদি একই রকম এই কোমর থেকে কাজ থাকে, that means এটা পাওয়ালুম। যদি এটা প্রাইস থাকে 10,000 টাকার নিচে, কারণ ওরা 5-5.5-এর নিচে উপরে বিক্রি করে না। আর যদি তুমি দেখো এরকম শাড়ির কাজ আছে কিন্তু সেটা প্রাইস হচ্ছে 60,000 প্লাস বা হচ্ছে 50,000 প্লাস, একদম কোমর থেকে একই রকম কাজের প্যাটার্ন গেছে, তাহলে বুঝতে হবে, এবং এরকম ঘন কাজ, শুধু কাজের প্যাটার্ন এরকম ঘন কাজ, তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল, ঠিক আছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে কত, কোড নম্বর হচ্ছে এটা 10 হচ্ছে, সেটা অসম্ভব সুন্দর। আপু আপনি জুয়েলারি পেজের নাম কি? আপু জুয়েলারি পেজের নাম হচ্ছে রূপ ফ্যাশন জুয়েলারি, ওকে। রূপ ফ্যাশন, নিচে লিঙ্কটা দিয়ে দিয়েছি আপু, একটুখানি লিঙ্কে ক্লিক করলে আশা করি ওইখানে অ্যাড হয়ে যেতে পারবেন আপু। একটু লাইক ফলো দিয়ে রাখেন, তাহলে যখন যখন লাইভ হবে বা যখন যখন পোস্ট যাবে আপু আপনি পেয়ে যাবেন। সো কোড নাম্বার হচ্ছে 10।
10 10-এর মতন সুন্দর, খুবই gorgeous একটা শাড়ি। কোড নাম্বার 10 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 3500 টাকা, 3500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 11। সো কোড নাম্বার 11 হচ্ছে এই শাড়িটা। কম্বিনেশনটা দেখে মনে হয় না যে একদম কারো মাথা ঠিক থাকবে, একদম ইয়েলোর সাথে একদম হট ম্যাজেন্টা, একদম একদমই সবসময়কার জন্য হিট একটা কালেকশন, হিট একটা কালেকশন, হিট একটা কম্বিনেশন। সো এই হচ্ছে আঁচলটা, পুরাটার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা বডি পেয়ে আছে ইয়েলো কালারের, একদমই একদমই হট ম্যাজেন্টা কালারের একটা পার পেয়ে আছে। এই হচ্ছে আঁচল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1111। কোড নাম্বার 11 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 3500 টাকা। কোড নাম্বার 11, যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 11 লিখে। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 11 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। কোড নাম্বার 11, প্রাইস আছে 3500 টাকা। খুবই ব্রাইট, খুবই ব্রাইট। আমি একটু ক্লোজ করি তাহলে বোঝা যাবে কি পরিমাণ ব্রাইট, একদম গ্লো করছে, ইয়েলো কালারটা একদম গ্লো করছে। কোড নাম্বার হচ্ছে 11 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 12। সাদা লালের জন্য আমার মনে হয় লাস্ট লাইভে অনেকেই মন খারাপ করেছিল, আপু সাদা লাল শাড়ি আরো নিয়ে আসো। আপু সাদা লাল শাড়ির কোয়ান্টিটি অল্প আসছে, বাট আসছে কিছু, আমি দেখিয়ে দিচ্ছি। যার যার সাদা লাল লাগবে আপু নিয়ে নাও। ডিজাইনটা দেখো কি সুন্দর সাদা লালের। তো এর সাথে হচ্ছে রেড কালারের পার পেয়ে আছে, একদমই একদম মানে আমার মনে হয় যার যে জামদানি শাড়ি দুইটা তিনটা থাকে তার কাছে মনে হয় সাদা লাল একটা থাকে। সো লেট, হ্যাঁ অনেকটাই আপু, আমি অলরেডি 12 নম্বর শাড়ি দেখাচ্ছি। তো এই হচ্ছে রেড কালারের একটা সুন্দর আঁচল পেয়ে আছে, অল ওভার বডিতে হোয়াইটের সাথে আছে, খুব সুন্দর করে একদমই একদমই হোয়াইটের সাথে শাড়িটা পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 12 হচ্ছে সেটা। যারা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 1 to 12, price হচ্ছে 3500 টাকা, 3500। একদমই একদমই হোয়াইটের সাথে, একদম মিল্ক হোয়াইটের সাথে হচ্ছে রেড কালারের কম্বিনেশন থাকছে। আপু হাফ সিল্কের আজকে যা থাকছে আপু সবই হাফ সিল্কে থাকছে, বাট জরি থাকছে না, জরি ছাড়া থাকছে, মিনাকারি করা থাকছে, কন্ট্রাস্টে থাকছে। কোড নাম্বার হচ্ছে 13, কোড নাম্বার 13। আজকে একদম পিকক পিকক, আজকে একদম পিকক পিকক, কোনো কথা হবে না আজকে, পিকক নিয়ে কোনো কথা হবে না। সো এটা কিন্তু আরেকটা ডিজাইন চলে গেছে এই কম্বিনেশনে। সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই কম্বিনেশন আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন থাকছে এই কম্বিনেশনে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 13 হচ্ছে সেটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। Code number 13, wow. Code number 13, price আছে 3500 টাকা। সো এই হচ্ছে আঁচলটা, চমৎকার সুন্দর একটা আঁচল, চমৎকার সুন্দর একটা বডি। কোড নাম্বার হচ্ছে 13। আমি নিয়েছি দুইটা, ওকে ওকে আপু। সো কোড নাম্বার হচ্ছে 13, চমৎকার সুন্দর পিকক কালারের মধ্যে কম্বিনেশন, কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর। আপু এই আজকে কিন্তু কন্ট্রাস্ট যারা পাচ্ছে একদম মন ভরে যাবে। আমি জানি না নেক্সট টাইমে কন্ট্রাস্ট আবার কবে আসবে, বাস এইবার কিন্তু কন্ট্রাস্টে অনেক শাড়ি আছে এবং প্রত্যেকের কিন্তু কপি আছে। একটু আগে আগে অর্ডার করলে আশা করি পেয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 13।
কোড নাম্বার 13 হচ্ছে সেটা, প্রাইস 3500 টাকা। 10 মনে হয় 13-এর মতনই, হ্যাঁ 10 না পেলে 13, রাইট? হ্যাঁ, কোড নাম্বার 13 চলে গেল। কোড নাম্বার 14 কেয়া আমাকে দেখো তো, 10 নাম্বারটা মনে হয় এটা ছিল না এই কম্বিনেশন? হ্যাঁ আপু, 10 না পেলে 13-এ চলে যাবে, 13 না পেলে 10-এ চলে যাবে। হ্যাঁ 10 আর 13 হচ্ছে একই কন্ট্রাস্টে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 14। Code number 14 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি। Code number 1414 C, code number 14। এটা কম্বিনেশন গেছে আপু, একটা না পেলে আরেকটা, এটা ডিজাইনটা কিন্তু আলাদা। মুন্না খানম আপু thank you so much আপু, কালকে একটা অর্ডার বুক হয়েছে, আমরা চেষ্টা করছি আপনাকে অ্যাজ মানে একদম চেক করে দেওয়ার জন্য, তার সাথে হচ্ছে যাতে রেডেক্সে একদম আপনাকে হোম ডেলিভারি দেওয়া হয় সেটা চেষ্টা করছি আপু, কারণ আপনাকে মনে হয় গতবার খুব প্রবলেম হয়েছিল আপনার প্রোডাক্ট নেওয়ার জন্য। সো আমি চেষ্টা করছি আপু। সো এটা হচ্ছে আঁচলটা, সুন্দর একটা আঁচল আছে, সুন্দর একটা বডি আছে। See just wow, just wow. Code number হচ্ছে কত? কোড নাম্বার 14 হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 14, প্রাইস হচ্ছে 3500 টাকা। আপু আজকে পিকক যারা নিবে মন ভরে পিকক না, মন ভরে, মন খুশি করে, একদমই একদমই মানে মন খারাপ করা যাবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 14 হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার 14, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 14 দেখে। কোড নাম্বার 15, আজকে এই লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার 15 হচ্ছে এই শাড়িটা। সো একদমই গ্রিনের সাথে রেডের কম্বিনেশন। এর আগে কিন্তু গ্রিনের সাথে অন্য একটা কম্বিনেশন দেখিয়েছি, এটা কিন্তু গ্রিনের সাথে রেডের কম্বিনেশন, গ্রিনের সাথে হচ্ছে হট ম্যাজেন্টা দেখিয়েছি। সো গ্রিনের সাথে রেড, সো সবসময়কার জন্য একটা সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে 15। আজকে 15টা শাড়ি আপু, বুঝতেই পারছো যেহেতু আজকে শাড়ির কোয়ান্টিটি আছে এই জন্য কিন্তু 15টা শাড়ি দেখালাম। খুবই সুন্দর সুন্দর আপু শাড়িগুলি গেল। সো লাইফটা রেকর্ডিং থাকবে, যারা এখন দেখতে পারেনি পরে দেখে অর্ডার কনফার্ম করতে পারবে, কোনো সমস্যা নেই। এখন যেটা হয় যত তাড়াতাড়ি অর্ডার করবে তত তাড়াতাড়ি নিজের পছন্দের শাড়িটা পেয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে 15। আজকে শুধু নেওয়ার পালা, কোনো কথা হবে না। ট্রু, আজকে শুধু নেওয়ার পালা, কোনো কথা হবে না। এত সুন্দর সুন্দর শাড়ি আজকে শুধু নিতে হবে, হাত মুখ ভরে নিতে হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 15, 1515। Price হচ্ছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর সুন্দর আপু, অলরেডি 15টা শাড়ি দেখিয়ে দিলাম। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এবং আমি শাড়িটা পরে আছি আপু, একটুকু ফুলে নেই, সুন্দর করে সেট হয়ে আছে, দেখতেই পাচ্ছ আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, সুন্দর করে সেট হয়ে আছে। এবং এই শাড়িগুলো কিন্তু সুন্দর এভাবেই সেট হয়ে থাকে। সো খুব সুন্দর লাগে এই শাড়িগুলি পরলে আপু। সো এত রিজনেবল প্রাইসের মধ্যে 3500 টাকার মধ্যে আমার মনে হয় না এর চেয়ে বেটার শাড়ি হতে পারে। এবং তার সাথে আমার জুয়েলারি যেটা কোয়ারি করছিলে ওইটা প্রাইস হচ্ছে 2800 টাকা, একটা জুয়েলারি পেজে দেওয়া আছে ছবি, তুমি চাইলে একবার দেখে নিতে পারো।
সো এই ছিল আজকে লাইভ। রাত্রে আপু হোপফুলি লাইভ হবে, কি নিয়ে লাইভ হবে আপু আমি জানিয়ে দেবো কোনটা নিয়ে লাইভ হবে। 8টা 9টার দিকে একটুখানি পেজে চোখ রেখো, যেটা নিয়ে লাইভ হবে হোপফুলি ড্রেস নিয়ে লাইভ হবে, যেহেতু শাড়ি লাইভ এখন হয়ে গেল, সো হোপফুলি ড্রেস নিয়ে লাইভ হবে রাত্রে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এমন দোয়া করো সবার জন্য অনেক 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 ভালোবাসা। দেখা হবে রাত্রে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। Bye bye.